নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে khaman dhokla র একটা খুব দারুণ recipe শেয়ার করব। এটা একদম পুরো Gujarati স্টাইলের khaman dhokla র recipe. আপনারা হয়তো নর্মাল dhokla টা খেয়েছেন যেটা বেসন দিয়ে তৈরি, কিন্তু khaman dhokla টা একটু আলাদা। এটা মটরের ডাল দিয়ে তৈরি হয়। তো দেখে নিই কীভাবে এটা আমি বানিয়েছি। তো প্রথমে আমি এখানটায় মটরের ডাল নিয়ে নিচ্ছি 100 গ্রামের মতো। তার মধ্যে আমি 3 চামচের মতো দই নিচ্ছি। এবার আমি এটা গ্রাইন্ড করব। গ্রাইন্ড করার সময় আপনারা অল্প অল্প করে একটু জলও অ্যাড করে দেবেন, যাতে এই ব্যাটারটা একটু স্মুথ হয়। তো এখানে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার আমি এর মধ্যে হাফ কাটা লেবু অ্যাড করব, তারপরে একটুখানি হিং অ্যাড করব আর 1 চা চামচের মতো একটু হলুদ অ্যাড করব। এইবার এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা একসাথে ভালো করে মিক্স করে নেব। আপনারা যত ভালো মিক্স করবেন তত ভালো আপনাদের dhokla টা তৈরি হবে। এবার মিক্স করে আমি 5-10 মিনিটের মতো রেস্টে রেখে দেব, বা আরও বেশিক্ষণও রাখতে পারেন। এবার এইদিকে আমি পাশাপাশি আদা আর একটা দুটো কাঁচা লঙ্কা ভালো করে কুটে নিয়ে যেই রেস্ট করতে দিয়েছিলাম ব্যাটারটা, সেই ব্যাটারের মধ্যে ওগুলো অ্যাড করে দেব। তার মধ্যে আমি 2 চামচ মতো তেল দিলাম আর স্বাদ অনুসারে একটু নুন দিলাম। এবার আমি আবার ভালো করে পুরো ব্যাটারটাকে আমি মিক্স করে নেব। মিক্স করার টাইম আমি এটার মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে দেব। এবার আমি 1 চা চামচের মতো ইনো বা আপনারা বেকিং সোডাও অ্যাড করে দিতে পারেন। এবার ভালো করে ফেটে নেওয়ার পর আমি এখানে একটা মোল্ড নিলাম অ্যালুমিনিয়ামের, সেটার মধ্যে আমি ভালো করে তেল লাগিয়ে নিলাম। আপনারা স্টিলের মোল্ডও ইউজ করতে পারেন। এবার আমি এটার মধ্যে ভালো করে ব্যাটারটা স্প্রেড করে দেব। তারপর আমি এটা স্টিমের জন্য বসিয়ে দিয়েছি। আমি এখানটায় 18 থেকে 20 মিনিটের জন্য এটাকে স্টিম করতে দিয়েছিলাম। আপনাদের যদি কম বেশি টাইম লাগে আপনারা সেই হিসাবে করবেন। আপনারা স্টিম থেকে উঠাবার আগে একবার একটু টুথপিক দিয়ে চেক করে নেবেন কি আপনাদের dhokla টা ভালো করে তৈরি হয়েছে কিনা। যদি টুথপিকটা কিছু না লেগে থাকে তাহলে ভাববেন যে আপনার ভিতরটাও পুরো ভালো করে পেকে গেছে। এবার আমার এই dhokla টা যখন একটু ঠান্ডা হয়ে এসছে আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি।
এবার আমাদের dhokla কাটা তো হয়ে গেল, এবার আমরা এর মধ্যে তড়কা দিয়ে দেব। তো তড়কাটা তৈরি করার জন্য আমি এখানে তেল নিয়ে নিলাম, তার মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা অ্যাড করলাম, তার মধ্যে আমি দেবো একটুখানি কালো সর্ষের দানা আর একটুখানি কারি পাতা। কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে আমি সেই গরম ছাঁকা তেলটাই সেই dhokla র উপর থেকে ছড়িয়ে দেব। তাহলে বন্ধুরা, আমাদের টেস্টি আর ফ্লাফি khaman dhokla তৈরি হয়ে গেল। এইবার আপনারা এটা গরম গরম সার্ভ করবেন, আপনাদের ফ্যামিলিকেও খাওয়াবেন, আপনারাও খাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর ট্রাই করে আমাকে অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আজকের জন্য এইটুকুই, ততক্ষণের জন্য টাটা।